দেরি হলো। হ্যালো। হ্যালো। কে রে? দেখো। <laughs> কি এলা? গুরুত্ব দিস নি, ক, কি এলা? ক। ক, আমি ফ্রি আছি, ক। কি? চলিয়ে। ও রোজা থাকা শরীর না, ওগুলো কথা বার্তা কেন মোক ভালো লাগে না, এই জন্য ফোন। তুই তো ফোন দেখাই ওই কথাই কইস। এই জন্য ফোন দে না, ভালো মন্দ কথা কইছে, ওই ওগুলো কথা কইস, ও তোর দ্বারা তো মা টের পাওয়া যায়। এই জন্য। এখন দরকার তো আছে। দেখা যাক কি হয়। তুই টেকা কম দিস যে, সেই জন্য তো ভালো লাগে না। আর দিলে 1000 দে। আমি বেশি চাই না, এক করে দিবি, এক, এক। তাতে আমার যথেষ্ট। তুই এক করে দে, তাতে ভালো। তাই ভালো লাগে। তুই যে কম দে দে তো আমার ভালো লাগে না এই জন্য। <laughs> হ্যাঁ। এই এখন কিন্তু দুই দেওয়া লাগবে তাহলে। ঈদ না? দুই। ওই দেখ। আচ্ছা হোক, ক। হ্যাঁ। পরে ঈদের পরে সেটা পরে চিনতে। ঈদের পরে কম দিলে চলবে, সমস্যা নেই। ও কি?